এক নতুন সুপারহিরোর সঙ্গে পরিচয়, একজন পশুপ্রেমী কিন্তু একই সঙ্গে ক্রিমিনালদের যম, Kraven the Hunter. কেমন লাগছে শুনতে? কমিক্সে আমরা যেভাবে ক্রাভেনকে চিনেছি, সনি তার স্পাইডার-ভার্স ইউনিভার্সে তাকে পুরোপুরি নতুনভাবে উপস্থাপন করেছে। এটি স্পাইডার-ভার্স ফ্র্যাঞ্চাইজির ছয় নম্বর ও শেষ সিনেমা। পরিচালনা করেছেন জে সি চান্দুর। সো আমি Miraj, welcome to my channel. মুভির গল্প শুরু হয় যখন সার্গেই ক্রাভিনফ ওরফে ক্রাভেনকে রাশিয়ার একটি কারাগারে আনা হয়। কারাগারে প্রবেশের পর একদিন kraven দুই বন্দীকে পিটিয়ে অজ্ঞান করে ফেলে। তখন তাকে সেমিয়ান চর্নি নামের এক ব্যক্তির কাছে নিয়ে যাওয়া হয়। ক্রাভেনের আঘাতে অজ্ঞান হওয়া ওই দুইজন ছিল চর্নির দলের সদস্য। kraven নিজেকে চর্নির কাছে the Hunter নামে পরিচয় দেয়, তবে চর্নি বলে the Hunter আসলে একটি মিথ। এরপর kraven চর্নি ও তার গুন্ডাদের বেধড়ক মারধর করে এবং একটি মৃত বাঘের দাঁত চর্নির গলায় ঢুকিয়ে তাকে হত্যা করে। এরপর বন্দীদের পোশাক পরে ছদ্মবেশে কারাগার থেকে পালিয়ে যায়। এরপর গল্প ফ্ল্যাশব্যাকে ফিরে যায়, যেখানে ষোলো বছর আগের ঘটনা দেখানো হয়। তরুণ সার্গেই এবং তার ভাই দিমিত্রিকে তাদের বাবা মাফিয়া বস নিকোলাই ক্রাভিনফ স্কুল থেকে নিয়ে আসে। নিকোলাই জানায় তাদের মা আত্মহত্যা করেছে। সার্গেই তখন নিকোলাইকে তার মায়ের মৃত্যুর জন্য দায়ী করে। এরপর নিকোলাই তার দুই ছেলে ও দলের সদস্যদের নিয়ে শিকারে বের হয়। তাদের সঙ্গে যোগ দেয় অ্যালেক্সি সিটসেভিচ, যে নিকোলাইয়ের পার্টনার হতে চায়। কিন্তু নিকোলাই অ্যালেক্সির শারীরিক অসুস্থতার কারণে তাকে তার পার্টনার হবার যোগ্য মনে করে না। এই সময় কাছের একটি এলাকায় ক্যালিপসো ইজলি নামের এক কিশোরী তার দাদির সঙ্গে ট্যারোট কার্ড খেলছিল। তার দাদি তাকে একটি ওষুধের বোতল দিয়ে বলে, এটি যে কোনো ক্ষত দ্রুত সারিয়ে তুলতে পারে। শিকার অভিযানে সার্গেই এবং দিমিত্রি একটি সিংহের মুখোমুখি হয়। তাদের বাঁচাতে নিকোলাই সিংহটিকে গুলি করে। এতে সিংহটি আতঙ্কিত হয়ে সার্গেইকে আক্রমণ করে এবং মারাত্মকভাবে আহত করে। ওই সময় সিংহের রক্তের একটি ফোঁটা সার্গেইয়ের শরীরের ক্ষতস্থানে পড়ে তার রক্তের সাথে মিশে যায়। এতে সার্গেইয়ের ডিএনএ পরিবর্তন হতে শুরু করে। সিংহটি সার্গেইকে জঙ্গলের গভীরে ফেলে রেখে চলে যায়। ক্যালিপসো আহত সার্গেইকে খুঁজে পেয়ে তার দাদির দেওয়া ওষুধ খাইয়ে দেয়। হাসপাতালে ডাক্তাররা সার্গেইকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু তারপরও সার্গেই মারা যায়। তবে তিন মিনিট পর তার পরিবর্তিত ডিএনএ সক্রিয় হয় এবং অলৌকিকভাবে সে জীবিত হয়ে ফিরে আসে। নিকোলাই সার্গেইকে জীবিত অবস্থায় বাড়িতে নিয়ে আসে এবং জানায় যে সিংহটি সার্গেইকে কামড়েছিল সে সেই সিংহটিকে মেরে তার মাথা বাসায় নিয়ে এসেছে। সিংহের কাটা মাথা দেখে সার্গেই প্রচণ্ড রেগে যায় এবং বাড়ি থেকে পালানোর সিদ্ধান্ত নেয়। সে দিমিত্রিকে তার বাবার কাছে রেখে একটি কন্টেইনার জাহাজে করে রাশিয়ায় পাড়ি জমায়। রাশিয়ায় পৌঁছে সার্গেই একটি জঙ্গলে আশ্রয় নেয়, যেখানে মায়ের সাথে সার্গেই kraven ঘুরতে যেত। সেখানে kraven একদিন মহিষের একটি বিশাল পাল দেখতে পায়। পশুগুলো তাকে কিছু না বলে পাশ কাটিয়ে চলে যায়, কিন্তু একটি মহিষ সামনে দাঁড়িয়ে সার্গেইকে নিরাপত্তা দিচ্ছিল। কিছুক্ষণ পর সে দেখে বেশিরভাগ মহিষ মৃত পড়ে আছে, তাদের শিং কেটে নেওয়া হয়েছে। হত্যাকারীদের খুঁজতে গিয়ে সার্গেই দুইজন শিকারীকে দেখতে পায়, যারা তাকে এলাকা ছেড়ে যাওয়ার হুমকি দেয়। তখন সে মাটি থেকে একটি ছুরি তুলে একজনের মাথায় ছুঁড়ে মারে এবং অপরজনকে খালি হাতে আঘাত করে হত্যা করে। বর্তমানে সার্গেই kraven নামে পরিচিত এবং পশুর চামড়া ও শিং চোরাকারবারির সঙ্গে জড়িত মাফিয়া গ্যাংদের টার্গেট করে হত্যা করছে। ছোটবেলায় সিংহের আক্রমণে তার রক্তের সঙ্গে সিংহের রক্ত মিশে যায়, যার ফলে ক্যালিপসো তাকে তার দাদির তৈরি এক বিশেষ সিরাম খাওয়ায়। এর প্রভাবে kraven অতিমানবীয় ক্ষমতা অর্জন করে, তীক্ষ্ণ দৃষ্টি, গন্ধ শোঁকার অসাধারণ ক্ষমতা এবং প্রাণীদের সঙ্গে গভীর সম্পর্ক করার দক্ষতা অর্জন করেছে। একদিন kraven তার ভাই দিমিত্রির কাছ থেকে একটি বার্তা পায়, যেখানে দিমিত্রি তাকে জন্মদিনে উপস্থিত হতে অনুরোধ করে। কিছুক্ষণ পরে kraven একটি ভাড়াটে সৈন্যদের কনভয় খুঁজে পায়, যারা পশু শিকার করেছিল। সে তাদের পিছু নেয়, ভ্যানে প্রবেশ করে, একে একে সবাইকে নির্মমভাবে হত্যা করে, এমনকি একজনের নাক কামড়ে ছিঁড়ে ফেলে। দলের নেতা পালিয়ে যায়, কিন্তু kraven তাকে তাড়া না করে শুধু গাড়ির নম্বর প্লেটটি মনে রেখে দেয়। পালিয়ে যাওয়া নেতা যখন তার কাছ নিয়োগকর্তার কাছে পৌঁছায়, তখন দেখতে পায় যে kraven আগেই সেখানে উপস্থিত এবং তার বসকে হত্যা করেছে। kraven একটি ডায়েরি খুঁজে পায়, যেখানে সকল সন্ত্রাসীর নামের তালিকা রয়েছে। সে লোকটির নাম জিজ্ঞাসা করে, নাম শোনার পর ডায়েরি থেকে তা কেটে দেয় এবং একটি ক্রসবো দিয়ে তীর মেরে তাকে হত্যা করে সেখান থেকে চলে যায়। ক্যালিপসো এখন একজন আইনজীবী। একদিন সে জানতে পারে যে তার এক ঘনিষ্ঠ বন্ধু ও সহকর্মীকে চর্নির লোকেরা হত্যা করেছে। ঠিক সেই সময় kraven তার কাছে আসে এবং নিজের পরিচয় দেয় যে একসময় তার দাদির তৈরি সিরাম খেয়ে ক্রাভেনের জীবন বেঁচেছিল। kraven জানায় সে এখন the Hunter নামে পরিচিত এবং চর্নির মতো ভয়ঙ্কর অপরাধীদের শিকার করছে।
এদিকে অ্যালেক্সিও বর্তমানে একটি মাফিয়া গ্যাংয়ের লিডার। ক্রাভেনের হাতে স্যামিয়ন চর্নির মৃত্যুর খবর জানতে পেয়ে অ্যালেক্সি সেটাকে স্যামিয়ন চর্নির মাফিয়া সাম্রাজ্য দখলের সুযোগ হিসেবে দেখে। সে চর্নির অন্যান্য লোকদের তার দলে যোগ দিতে বলে, কিন্তু তারা রাজি না হলে নিজের নতুন ক্ষমতা প্রদর্শন করে। নিজেকে নিয়ে এক্সপেরিমেন্টের ফলে অ্যালেক্সি এক ধরনের সুপার পাওয়ার অর্জন করেছে। তার পুরনো অসুখ সেরে গেছে এবং সে the rhino হয়ে গেছে। মানুষের রূপ ধরে থাকতে হলে তাকে একটি লিকুইড ব্যবহার করতে হয়, আর তা বন্ধ করলেই সে দৈত্যাকার গন্ডারে পরিণত হয়। অ্যালেক্সির লোকেরা চর্নির সব লোকদেরকে হত্যা করে, কেবল দুইজনকে বেঁচে থাকতে দেয়। এরপর সে তাদের বলে একে অপরকে হত্যা করতে হবে, আর যে টিকে থাকবে সে অ্যালেক্সির দলে যোগ দেবে। নিকোলাই দিমিত্রির জন্মদিন উপলক্ষে একটি নাইট ক্লাবে পার্টির আয়োজন করে। সেখানে দিমিত্রি পিয়ানো বাদক ও গায়ক হিসেবে কাজ করে। সেখানে চর্নির দলের সেই লোকটি যে অ্যালেক্সের দলে যোগ দিয়েছিল সেও আসে। নিকোলাই তাকে আমন্ত্রণ জানিয়েছিল নিজের দলের সাথে যোগ দেওয়ার প্রস্তাব দেওয়ার জন্য, কিন্তু নিকোলাই জানত না সে ইতিমধ্যে অ্যালেক্সির দলে যোগ দিয়েছে। সেখানে অ্যালেক্সির লোকজন নিকোলাইকে হত্যা করার চেষ্টা করে, ফলে দুই পক্ষের মধ্যে তুমুল কোলাকুলি হয়। এতে উভয় পক্ষের অনেক লোক মারা যায়। নিকোলাই কোনোমতে নিজের জীবন বাঁচায়। এরপর kraven দিমিত্রিকে জন্মদিনের চমক দিতে তার অ্যাপার্টমেন্টে হাজির হয়। তারা একসঙ্গে রাতের খাবার খায়। পরে নিকোলাইও যোগ দেয়। ফ্ল্যাটে ঘুমানোর অভ্যাস না থাকায় kraven রাতে দিমিত্রির ফ্ল্যাটে ঘুমাতে পারে না, তাই বাইরে গিয়ে গাছের নিচে ঘুমায়। সকালে সে উঠে দেখে দিমিত্রি নিখোঁজ, তার বিছানায় রক্তের দাগ। দিমিত্রিকে মূলত অ্যালেক্সির লোকেরা অপহরণ করেছে। kraven অপহরণকারীদের তাড়া করলেও তারা পালিয়ে যায়। পরে অপহরণকারীরা নিকোলাইয়ের কাছে দিমিত্রির একটি কাটা আঙুল পাঠিয়ে বিশ মিলিয়ন ডলার মুক্তিপণ দাবি করে। নিকোলাই মুক্তিপণ দিতে অস্বীকৃতি জানায়, কারণ টাকা দিলেও দিমিত্রি বেঁচে ফিরবে কিনা তা অনিশ্চিত। kraven তখন ক্যালিপসোর সাহায্য চায়। এদিকে kraven পিছু নেওয়া ঠেকাতে অ্যালেক্সি the foreigner নামে এক আততায়ীকে ভাড়া করে। দিমিত্রিকে সে বলে the rhino হয়ে থাকা তা শারীরিক তাকে শারীরিক যন্ত্রণা দেয় এবং ডক্টর মাইলস ওয়ারেন তাকে এই রূপ নিতে সাহায্য করেছে। kraven দিমিত্রিকে উদ্ধারের চেষ্টা করলে ফরেনার তার উপর হামলা চালায়। তারা ক্রাভেনকে ফাঁদে ফেলে বিল্ডিংয়ে মিসাইল ছোড়ে, কিন্তু kraven তা বুঝতে পেরে আগেই পালিয়ে যায়। সে বুঝতে পারে অপহরণকারীরা এখন ক্যালিপসোর উপর হামলা করতে পারে, তাই সে ক্যালিপসোকে নিজের বিমানে করে রাশিয়ার জঙ্গলে নিয়ে যায়।
জঙ্গলে হাঁটার সময় তারা একটি বন্য বিড়ালের মুখোমুখি হয়, যাকে kraven ছোটবেলা থেকে চিনত। কিছুক্ষণ কুস্তি করার পর বাঘটি শান্ত হয়ে যায়। তখন তারা আবার যাত্রা শুরু করে। এদিকে অ্যালেক্সির গুন্ডারা ক্রাভেনকে জঙ্গলে খুঁজতে থাকে। ফরেনার ক্রাভেনকে ধরে ফেলে এবং বিষাক্ত ডার্ট দিয়ে গুলি করে। kraven দুর্বল হয়ে পড়লে তখন ফরেনার ক্রাভেনকে হত্যা করতে যাবে, ঠিক তখন ক্যালিপসো ফরেনারকে তীর ছুঁড়ে হত্যা করে। এরপর সে ক্রাভেনকে তার দাদির ওষুধ খাইয়ে পুনরায় সুস্থ করে তোলে। অ্যালেক্সিকে দিমিত্রিকে একটি কনভয়ে করে সরিয়ে নিতে চায়, কিন্তু kraven গন্ডারের একটি গন্ডারের একটি পালকে অ্যালেক্সির কনভয়ের দিকে ছুটিয়ে দেয়। এতে অ্যালেক্সির অনেক লোক দুর্ঘটনাবশত পড়ে গিয়ে গন্ডারের শিংয়ের আঘাতে মারা যায়। এরপর অ্যালেক্সি পুরোপুরি তার রাইনো রূপ ধারণ করে এবং ক্রাভেনের সঙ্গে লড়াইয়ে নামে। গন্ডারের পালের মাঝে তারা লড়াই করে, যেখানে kraven অনেক চেষ্টা করেও রাইনোর চামড়া ভেদ করতে পারে না। কিন্তু লড়াইয়ের এক পর্যায়ে kraven আবিষ্কার করে অ্যালেক্সির শরীরে একটি নির্দিষ্ট জায়গা আছে যেখান থেকে সিরাম প্রবেশ করানো হয়। kraven তখন সেই জায়গায় আঘাত করতে থাকে, এতে অ্যালেক্সি দুর্বল হয়ে পড়ে। kraven তাকে তারের সঙ্গে বেঁধে গন্ডারের পালের মধ্যে ছুড়ে দেয়। গন্ডারের পায়ের নিচে পিষ্ট হয়ে অ্যালেক্সি মারা যায়। এরপর kraven বনের মধ্যে তার বাবা নিকোলাইয়ের মুখোমুখি হয়। সে জানতে পারে নিকোলাই ইচ্ছা করে ক্রাভেনের পরিচয় ফাঁস করেছিল, যাতে kraven বাধ্য হয়ে অ্যালেক্সিকে হত্যা করে প্রতিশোধ নিতে। kraven নিকোলাইয়ের রাইফেল থেকে সব গুলি বের করে নেয় এবং চলে যায়। তখন একটি ভাল্লুক এসে নিরস্ত্র নিকোলাইকে হত্যা করে। পরে kraven দিমিত্রির সঙ্গে নাইট ক্লাবে দেখা করে। তাদের মধ্যে মতবিরোধ হয়। দিমিত্রি বলে kraven তাদের বাবার মতোই, যে শুধু শিকারের নেশায় মেতে আছে। এরপর দিমিত্রি চলে যেতে চায়, কিন্তু হঠাৎ করে দেখা যায় দিমিত্রি দেখতে অন্যরকম হয়ে গেছে। দিমিত্রি এখন একটি বিশেষ স্যুট পরে আছে, যা তাকে অন্য মানুষের রূপ নিতে সাহায্য করে। এই স্যুটটি তাকে দিয়েছে ডক্টর ওয়ারেন। সে নিজেকে নতুন নামে পরিচয় দেয়, the chameleon. দুই ভাই আবারও একে অপরের বিরুদ্ধে চলে যায়। kraven বাড়ি ফিরে একটি প্যাকেট পায়, যার ভিতরে নিকোলাইয়ের এক লেখা একটি নোট ছিল। নোটে লেখা ছিল, তুমি আসলে আমার মতোই একজন শিকারী। প্যাকেট খুলে kraven একটি পশম লাগানো ভেস্ট পায়। সে এটি পরে আয়নার দিকে তাকিয়ে থাকে, যেন সে নিজের আসল পরিচয় বুঝতে চায়। মুভিটি এখানেই শেষ হয়। বলতো Kraven the Hunter দেখে কেমন লাগলো? সত্যি কি হতাশাজনক, নাকি অন্যদের মন্তব্যের প্রভাব? কমেন্টে তোমার মতামত জানাও, আর পরের বার কোন মুভির এক্সপ্লেইন চাও সেটাও বলো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাপোর্ট দিও। আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।